রনি, তুই কি সত্যি বিশ্বাস করিস যে মানুষ চাঁদে গেছিল? কিন্তু ইউটিউবে কত ভিডিও আছে যেখানে দেখায় সবটা নাকি হলিউডে শুট করা। কথা ঠিক, কিন্তু চাঁদের আকাশে তো তারা ছিল না কেন? ইস, আমি ভাবতাম চাঁদ মানেই ভেতরে এলিয়েনের রাজ্য। তাহলে ভাই, এবার আমি লাইভ দেখতে চাই, পাকা প্রমাণ। আরে ভাই, 1969 সালে নাসা পাঠায় apollo 11। Neil Armstrong প্রথম পা রাখে চাঁদের মাটিতে। ভাই, ভেবে দেখ, তখনকার টেকনোলজিতে এত রিয়েলিস্টিক শুটিং করা সম্ভব হতো? আর যদি ফেক হয়, তাহলে রাশিয়া কেন চুপ করে বসে থাকলো? সেটাই তো ফিজিক্স। চাঁদের বায়ুমণ্ডল নেই, আলো রিফ্লেক্ট হয় না, তাই তারা চোখে পড়ে না। ওটা সায়েন্স ফিকশন। তবে শুনেছি নাসা আবার মানুষ পাঠাবে চাঁদে 2026 সালে আর্তেমিস মিশনে। ঠিক আছে, তখন আবার বসে আড্ডা দেব এই চাঁদ নিয়েই।